জীবনে যদি এত চিন্তা ভাবনা আর কাম কাজ না থাইকা খাওয়া দাওয়া আর ঘুমোইতে হেলে কিন্তু আরো ভালো হইতে। কি কন আমহেরা? আসসালামু আলাইকুম, আমহেরা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। অনেক দিন ধরে ফেসবুকে ঢুকতেই পারি না, ঢুকলেই এই আমতলা মোড়ের এই স্বাদ বাংলা রেস্টুরেন্টের কথা মানে খুব দেখতে আসি। ভাবলাম যেহেতু মোর বাসা দিয়ে বেশি দূরে না, একদিন যেয়ে খাইয়েই দেখি কেমন। আর এই যে পানির ট্যাঙ্কিটার অপোজিটই লায়লা কনভেনশন হল আছে, এর কিন্তু পাশের রেস্টুরেন্টটাই বাংলার স্বাদ। হে না আইলাম, আইয়ে তো দেখলাম মোরে আল্লাহ গরম গরম একেবারে নান রুটি দেছে আর গরম গরম পায়া দেছে। হ্যাঁ খাইতে যে কি মজা, হ্যাঁ কি কমু, যে মানুষে যে এই ফুড, আসলে এই ফুড রিভিউ যারা দেয় না, ও সত্যিটারও মনে মাঝে মাঝে মিথ্যে মনে হয়, আর মিথ্যাটারও মাঝে মাঝে মনে হয় মিথ্যা। কারণ কি জানেন, এই ফুড ব্লগার গো খাবার দেখেই কিন্তু এক একখানে যাওয়া হয়। তাই মাঝে মাঝে এমন এমন জায়গায় হেরা এমন রিভিউ, সবখানে রিভিউই হেরা ভালো দেয়, কিন্তু সব জায়গার খাওন কিন্তু ভালো না। তাই যেহেতু টাহা দিয়ে খামু, হের লগে কিন্তু আমাকে লগে সত্যিকারের রিভিউটাই দিমু। তা ধৈর্য ধরে থাহেন, খাওয়ার পর জানামু। আর দেখছেন এই খাইতে আসি লগে রাস্তার ভিউটাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। খাইলেই তো হইবে না, একটু তো রাস্তাঘাটের ভিউ দেখতে হইবে, হেলে সেন খাওয়ায় আরও মজা পামু। আর দেখছেন ঝোলটাও কিন্তু মানে পাতলা আছে, নেহারি জাতীয় খাবারের কিন্তু ঝোল পাতলাই থাকে। আর খাইয়ে দেই যে ইটা মানে পায়াটা অনেক নরম আছে, খাইয়ে মজাই লাগছে। আর নান রুটিগুলোও কিন্তু সত্যি সত্যি অনেক মজা। এত কম ঠায় যে এত ভালো খাওন দেবে, হ্যাঁ কিন্তু আগে বিশ্বাস করতে পারিনি। আর ডেকোরেশনটাও এককাল ছোটোখাটো রেস্টুরেন্ট হিসাবে খুবই সুন্দর হয়েছে, কিন্তু খুবই একেবারে নিরিবিলি পরিবেশ। যেহেতু মোরা সন্ধ্যার দিকে আইছি, সেই সময় কিন্তু ভিড়টা খুবই কম আছে। আস্তে আস্তে কিন্তু পুরা এই রেস্টুরেন্টটা ভরিয়ে যাইবে। নিচেও খাওয়ানোর ব্যবস্থা আছে, উপরেও আছে। এবার এই যে ঝোলটা দিয়ে খাইতে আসি, বিশ্বাস করবেন না এত এত মজা, হ্যাঁ কি কমু। এই রুটি, নান রুটিগুলোর দাম 30 টাকা, আর এই পায়াটার দাম কিন্তু 60 টাকা, খাসির পায়া। কিন্তু সত্যি কিন্তু খাওয়ানটা অনেক মজার আছে। আর এই দেখছেন এই ডেকোরেশনটা অনেক সুন্দর। এই যে সবাই মিললে জিললে খাইতে আসি, না হলে কইবে না না ভাই আল্লাহ খান আল্লাহ খাই না, আমরা সবাই কিন্তু খাইতে আসি। মাইয়ে পোলায় যেহেতু পায়া খাইতে পারবে না, অগো একটু রুটি খাওয়াইতে আসি একটু একটু করে, সেইপর কিন্তু অগো খাওয়ান আস্তে আস্তে আইবে, কারণ অগো তো অন্য খাওয়ান অর্ডার দিছি, সেইটা কিন্তু তৈরি হয়ে আইতে একটু সময় লাগবে। আর এগুলা কিন্তু রান্দাই থাকে, একটু গরম হইয়া দে আর রুটিগুলা ভাইজা দে। আর ঝোলটাও অনেক মজা আসলে, আর একটু হালকা তেল দেখাইতে পারে, আসলে পায়ে কিন্তু একটু তেল থাকবে, এটাই স্বাভাবিক। আর এই যে এই পোলাগো এই যে স্যান্ডউইচগুলো দিয়েছে ওরা খাইতে আসে, আর স্যান্ডউইচের ডিম দিয়েছে, হেয়ে মাইয়ে কইতে আছে যে স্যান্ডউইচের মধ্যে ডিম, ওদের স্যান্ডউইচটাও কিন্তু অনেক মজার আসলে, তবে প্রাইসটা একটু বেশি 160 টাকা, তাও তুলনামূলকভাবে বেশি না, কারণ এটার মধ্যে চিকেন এবং ডিম টিম দেওয়া ভরপুর আসলে। এইবার হুদা নান রুটি দিয়ে আর পায়া দিয়ে খাইলে তো হইবে না। এইবার কিন্তু মোর স্বামী যেহেতু একটু সবজি টবজি ভাজি ভুজি পছন্দ হলে সেইবার কিন্তু হে এক প্লেট ভাজিও রই লইছে। আর এই ভাজি প্লেটের দাম কিন্তু মাত্র 20 টাকা। এবার দেখছেন আস্তে আস্তে কিন্তু এইটা বসিয়ে যাইতে আছে রেস্টুরেন্টের মধ্যে। আর খাওনের স্বাদ তো অতুলনীয়, হ্যার কথা তো আর না কইলেই না, কারণ কি যেহেতু টাহা দিয়ে খামু সত্যি রিভিউটাই কিন্তু দিমু। আর খাওনটা অসাধারণ আসলে। বরিশালের মানুষ যারা আশেপাশে আছেন আমতলার, হেরা কিন্তু আইয়ে খাইয়ে যাইতে পারেন, সত্যিই অনেক মজা। আর শীতকালে কিন্তু এইসব খাওন একসের মজা লাগে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এইবার কিন্তু আস্তে আস্তে করে এই নাইমে যাইতে আছে। ভিডিওটা কেমন লাগছে কমেন্টস।